আপনাদের কাছ থেকে আমি একটা হাততালি পেতে পারি মুশফিক রহিমের জন্য? আপনাদের আপনাদের একজন, আমি আমি বলবো আপনাদের একজন, আপনাদের মধ্যে একজন ছিলেন, এখন একশো টেস্ট খেলছেন, খেলবেন ইনশাল্লাহ, মানে নিরানব্বইটা খেলেছেন, একশো টেস্ট ম্যাচ খেলবেন যদি উনিশ তারিখে উনি সুস্থ থাকেন। আমরা সবাই দোয়া করছি সুস্থ থাকবেন। যদি দেখেন একশো টেস্ট ম্যাচ কারা খেলেছে, জাস্ট আপনারা যদি একটু হিস্ট্রি দেখেন যে একশো টেস্ট ম্যাচ খেলা যারা খেলেছে সেই নামগুলি দিকে, they are all true legend of cricket. এই স্পোর্টসটার যারা ট্রু লিজেন্ড তারাই কিন্তু একশোতম টেস্ট ম্যাচ খেলতে পেরেছেন এবং তিনি উঠে এসেছেন এসেছেন ঠিক আপনাদের একজন থেকেই। বিকেএসপির ক্রিকেটের ক্রিকেটের ক্রিকেটার উঠে আসার লিস্টটা কত বড় এবং দে অল আর লিজেন্ড না, বা সাকিব আল হাসান, মুশফিক রহিম, যে সো মেনি, আমার নামটা বলতে পড়তে গেলে অনেক সময় লাগবে। তো এখান থেকে কিন্তু একটা বিরাট হিস্ট্রি অফ ক্রিকেট, আমরা হিস্ট্রি অফ ক্রিকেট বলি না, বিকেএসপির কিন্তু অনেক বড় হিস্ট্রি আছে ক্রিকেটের। এখান থেকে সবসময় অনেক বড় বড় ক্রিকেটার উঠে এসেছেন। I think you guys are very lucky. আমি মনে করি আপনারা সবাই ভাগ্যবান যারা ক্রিকেটের ডিসিপ্লিনে আছেন।
হাবিব বাশার সুমনের কাছে যদি বলি যে আপনি সবশেষ ফুটবল খেলেছেন কবে, আমার মনে হয় এক সপ্তাহের মধ্যেই বলতে পারবেন যে ফুটবল খেলেছেন, কারণ ক্রিকেটাররা ফুটবলকে খুবই ভালোবাসে। ফুটবল তারা খেলেন ওয়ার্ম আপের জন্য, দীপু রায় চৌধুরী বলেছেন, কিন্তু আমার মনে হয় যে বিনোদনের জন্য খেলেন। বাংলাদেশ ক্রিকেট টিমেও প্রতিযোগিতা হয় যে রিয়াল মাদ্রিদ না বার্সেলোনা, ম্যানচেস্টার ইউনাইটেড না ম্যানচেস্টার সিটি, আর্জেন্টিনা না ব্রাজিল। বিশ্বকাপ আসলে আমরা এই প্রতিযোগিতা দেখি প্লেয়ারদের মধ্যে। ঠিক একইভাবে ক্রিকেটারদের মধ্যেও দেখি বাংলাদেশের ফুটবল যখন ভালো খেলে, বাংলাদেশে যখন হামজা চৌধুরীর মতো একজন সুপারস্টার ফুটবলার আসে, তখন ক্রিকেটাররাও সেই ফুটবলারকে উৎসাহ দেয়, অভিনন্দন জানায়, বাংলাদেশের খেলা দেখতে যায়। বাংলাদেশের ফুটবল ম্যাচ দেখতে আমার মনে হয় ক্রিকেটারদের অনেকেই গত ছয় মাসে বাংলাদেশের জাতীয় স্টেডিয়ামে গিয়েছেন। তামিম ইকবালের কথা তো আমি কয়েকটা ম্যাচেই দেখেছি তিনি গিয়েছেন। বাংলাদেশের ক্রিকেটে যেটা করেছেন সাকিব আল হাসান, তামিম ইকবাল, বাংলাদেশের ক্রিকেটকে একটা ধাপ এগিয়ে নিয়ে গেছেন। ফুটবলে হামজা চৌধুরী আসার পরে বাংলাদেশের ফুটবলের মৃতপ্রায় ফুটবলকে একটা জাগিয়ে তুলেছেন। মানুষ খেলা দেখার জন্য আসলে এখন খুবই লাইন ধরছে। চার মিনিটে বাইশ হাজার টিকিট বিক্রি হয়ে যাচ্ছে বাংলাদেশ ভারত ম্যাচের আঠারো তারিখ ম্যাচ। নিশ্চয়ই আপনারা টিভিতে দেখবেন, এখানে থেকেও আমরাও দেখব। সুতরাং বুঝতেই পারছেন যে সুপারস্টার একটা খেলাকে কতটা বদলে দেয়। সুতরাং বাংলাদেশের বড় দুটো খেলা বাংলাদেশের মানুষকে হাসায়, বাংলাদেশের মানুষকে কাঁদায়।
তো ক্রিকেট ফুটবল আলাদা কোনো কিছু নয়, দুটোই আমাদের খেলা, দুটোই দুটোকে নিয়ে আমাদের সামনে এগিয়ে নিয়ে যেতে হবে। এবং ঠিক যেরকমভাবে এখানে বলা হয়েছে যে দেশের ক্রীড়াঙ্গনে এই দুটো খেলা অনেক বেশি অনন্য ভূমিকা রেখেছে, তাতে কোনো সন্দেহ নেই। বাংলাদেশ ক্রিকেট বা বাংলাদেশ ফুটবল, ফুটবল বা ক্রিকেটের যে কোনো সাফল্যের সময় তখন সেটা কিন্তু আপনি কে কোন দল করে, তার রাজনৈতিক পরিচয় কি, তার দেশ কোথায়, তার বাড়ি কোথায়, এগুলো কিন্তু কাউন্টেবল হয় না। তখন কাউন্টেবল হয় যে এটা আমাদের খেলা, এটা আমাদের সাফল্য।
ফুটবল ক্রিকেটের পাশাপাশি অন্যান্য ইন্ডিভিজুয়াল খেলা আছে, গ্রুপ খেলা আছে, ওগুলো হয়তো উন্নত হবে, বাট ফুটবল ক্রিকেট আমাদের দেশের জন্য অনেক অবদান রেখেছে, কিন্তু আরও অবদান রাখতে পারতো।
মেয়েদের উদ্দেশ্যে একটাই বলতে চাই, আজকে আমাদের মেয়েরা আমাদের বুকটা ভরে দিয়েছে, যার যেভাবে তারা ফুটবল খেলছে, ওদের জন্য একটা জোরে করতালি। I feel proud of them. তারা মাথা উঁচু করে দিয়েছে আমাদেরকে, এবং আশা করি আমাদের ছেলেরাও করবে।
উনিশশো বাহাত্তর সালের পনেরোই জুলাই তৈরি হয় বাংলাদেশ ফুটবল ফেডারেশন, যা বাফুফে। উনিশশো তিয়াত্তর সালে অনুষ্ঠিত হয় ফার্স্ট ডিভিশন লিগ, যেখানে বিজেএমসি চ্যাম্পিয়ন হন। পরবর্তীতে এই দেশে অনুষ্ঠিত হয়েছে Aga Khan Gold Cup, President Gold Cup tournament, যেখানে অংশগ্রহণ করেছে বিশ্বের নামি দামি ক্লাব এবং জাতীয় দল। উনিশশো পঁচানব্বই সালে আমাদের অর্জন মিয়ানমারে ফোর নেশন টাইগার ট্রফি, উনিশশো নিরানব্বই এবং দুই হাজার তিন সালে প্রথম সাফ চ্যাম্পিয়নশিপ। বাংলা টিম প্রথমবারের মতো অংশগ্রহণ করে নাগপুর ক্রিকেট টুর্নামেন্টে। উনিশশো একচল্লিশ সালে এক নম্বর জাতীয় স্টেডিয়ামে অনুষ্ঠিত হয়েছিল প্রথম ক্রিকেট ম্যাচ। এই স্টেডিয়ামে একটি টেস্ট ম্যাচ অনুষ্ঠিত হয় উনিশশো পঞ্চান্ন সালে। স্বাধীনতা পরবর্তীতে উনিশশো বাহাত্তর সালে তৈরি হয় বাংলাদেশ ক্রিকেট বোর্ড। উনিশশো সাতাত্তর সালে বাংলাদেশ আইসিসির অ্যাসোসিয়েট মেম্বার নির্বাচিত হয়। বাংলাদেশের ডেবু আন্তর্জাতিক ক্রিকেট ম্যাচ অনুষ্ঠিত হয় উনিশশো আটাত্তর সালে শ্রীলঙ্কার বিরুদ্ধে। উনিশশো উনআশি সালে রকিবুল হাসান ভাইয়ের নেতৃত্বে প্রথমবারের মতো অংশগ্রহণ করে আইসিসি ট্রফি টুর্নামেন্টে এবং তৃতীয় পজিশন অর্জন করে। উনিশশো তিরাশি চুরাশি সালে বাংলাদেশে অনুষ্ঠিত হয় সাউথ ইস্ট এশিয়ান টুর্নামেন্ট। সাতাত্তর উনিশশো সাতানব্বই সালে আকরাম ভাইয়ের নেতৃত্বে বাংলাদেশ কেনিয়াকে হারিয়ে মালয়েশিয়ার কুয়ালালামপুরে অর্জন করে আইসিসি ট্রফি। ফলশ্রুতিতে উনিশশো সাতানব্বই সালের জুন মাসে বাংলাদেশ ক্রিকেট ফার্স্ট ক্লাস এবং ওয়ান ডে স্ট্যাটাস অর্জন করে। উনিশশো নিরানব্বই সালে বাংলাদেশ ওয়ার্ল্ড কাপ ক্রিকেট টুর্নামেন্টে অংশগ্রহণ করে। দুই হাজার সালের জুন মাসে আইসিসির পূর্ণাঙ্গ সদস্য পদ লাভ করে এবং একই বছর নভেম্বরে প্রথম টেস্ট ম্যাচ খেলে ভারতের বিরুদ্ধে। অনেক নাম বলছি না, তার জন্য তোমরা মানে কষ্ট পেও না, বাট সব খেলা আমি পরিচালনা করি। আমার কাছে জায়গায় সব কিছু মনে হয় যে ফুটবল এবং ক্রিকেটটা যদি সত্যি তারা যদি এগিয়ে যায়, তাহলে পিছনের বাকি সব খেলাগুলি এদেরকে ফলো করবে এবং এগিয়ে যাবে।